তো
তারা নির্যাতিত হয়ে।
সাধারণ সাক্ষাৎকার কি? আজকে সবাই বিজয় উৎসব করছে। এরা আছে সব বিএনপি। না, আমি তো সাংবাদিক না। রক্তাক্ত জুলাইয়ের শেষে আগস্টে, রক্তাক্ত জুলাইয়ের শেষে আগস্টে আবার বাংলার মানুষ স্বাধীনতা উদযাপন করছে, মুক্তি উদযাপন করছে। আপনারা দেখতে পাচ্ছেন মানুষ এখানে জমায়েত হচ্ছে বিজয় মিছিলের জন্য। বাংলাদেশের প্রতিটা মানুষ আজকে নিজেদের নিজেদের আনন্দ উদযাপন করছে এবং প্রতিটা মানুষ বিভিন্ন জায়গা থেকে আসছে এবং নিজেদের মারামারি হচ্ছে। বিজয় উদযাপন।
ওদিকে এটা জানা লাগে না, এমন কাজ হয় এই তো মরা ভিডিও। আর মনে করেন ওদিকে আমার বিজয় ওদিকে আমার ছেলে জানার লাগে না, আপনি ওদিকে বললে কি আমার এই
আরে তুমি দাঁড়াও। বাতাবি লেবু কাঁচা মরিচ আর হচ্ছে।
দেখুন, এখানে যে সাধারণ মানুষ যারা আছে এরা হচ্ছে যানবাহনগুলোকে কোনো রকম বাধা দিচ্ছে না এবং যানবাহনগুলোর যাওয়ার জন্য হচ্ছে রাস্তা করে দেওয়া হচ্ছে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, এইদিকে ধরো, এইদিকে ধরো, আমার দিকে না, ততক্ষণে আশেপাশে দেখো আমি বের করি। বুম আছে, বুম আছে, বুম।
ফোন দিলাম তো বাস আসসালাম।
জি ভাই, আমরা আন্দোলনে শুরু করেছিলাম জুনের প্রথম দিকে, কিন্তু জুনে হচ্ছে ঈদ মানে ঈদুল আজহা থাকার কারণে আন্দোলনটা কিছুটা ঝিমিয়ে পড়ে এবং আমরা জুলাই মাসের হচ্ছে 20 তারিখের পর থেকে আন্দোলনে হচ্ছে, সরি দুঃখিত, জুলাই মাসের 10 তারিখের পর থেকে যে আন্দোলনটা হচ্ছে শুরু হয় এবং এই আন্দোলনটা 14-15 তারিখ পর্যন্ত ঠিক ছিল, কিন্তু 16 তারিখে যখন হচ্ছে ছাত্রদের উপরে আক্রমণ করা হয় তখন ছাত্ররা, নিরীহ ছাত্ররা লাঠি সোঁটা নিয়ে দালালদেরকে তাড়িয়ে দেয় এবং তার পরিপ্রেক্ষিতে আমরা হচ্ছে আজকের যে দিনটা পেয়েছি 5ই আগস্ট 2024, আজকে আমরা দেখতে পাচ্ছি যে সারা বাংলাদেশে সমস্ত মানুষই বিজয় উদযাপন করছে। এই বিজয় শুধু কোনো এক দল বা অন্য মানে সকল মানুষের, সর্বস্তরের মানুষের। আমি এই মুহূর্তে আছি পাংশা বাস স্ট্যান্ড নামে খ্যাত।
এই জায়গাটা, এই জায়গাটার নাম ভাই বললেন যে আজিজ সর্দার বাস স্ট্যান্ড।
আজিজ সর্দার বাস স্ট্যান্ড।
এটা হচ্ছে রাজবাড়ী থানার পাংশা, সরি দুঃখিত, রাজবাড়ী জেলার পাংশা থানাতে। আপনারা দেখুন, এটা হচ্ছে কুষ্টিয়া, কুষ্টিয়া, হ্যাঁ, কুষ্টিয়া মহাসড়ক, ঢাকা কুষ্টিয়া যে মহাসড়ক, সেই মহাসড়কের একটা মোড়ে সবাই লোকজন বিজয় মিছিলের জন্য জড়ো হচ্ছেন। আপনি বিজয় মিছিল সম্পর্কে কিছু বলুন।
বিজয় মিছিল আজ বিগত 17-18 বছর বাংলা এই হাসিনা সরকারের অধীনে ছিল দেশটা, জিম্মি ছিল বা পুরো বাংলাদেশ তার অধীনে, হায়নার অধীনে জিম্মি ছিল। আজ আমরা মুক্ত আসার পর স্বাধীন একবারে বাংলাদেশ স্বাধীন হয়েছিল 1971 সালে পাকিস্তানি হানাদার বাহিনীর কাছ থেকে। আর আজ এই বাংলাদেশ স্বাধীন হলো, বাংলাদেশ স্বাধীন হলো হাসিনা হায়নার কাছ থেকে। আজ আমরা ফ্রি ফ্রিডম, আজ আমরা মুক্ত, আজ আমরা স্বাধীন। আজ একটা পৃথিবীর বুকে আজ একটা বাংলাদেশ স্বাধীন ভূখণ্ডের অস্তিত্ব খুঁজে পেলাম আমরা।
আমরা এটাও জানি যে হাসিনা বিকালের দিকে রওনা হয়েছেন হেলিকপ্টার নিয়ে, কিন্তু এই হেলিকপ্টারটা আশা করি ইন্ডিয়াতেই যাবে, কারণ উনি তো ইন্ডিয়ার চর, দীর্ঘদিন যাবৎ ইন্ডিয়া ওনাকে পুষে রেখেছিলেন এবং এই পুষার কারণটা ছিল বাংলাদেশটাকে তারা দখলে নিবে, যেমনটা তারা করেছিল সিকিম হায়দ্রাবাদের মতো। আমরা দেখতে পাচ্ছি যে একের পর এক গাড়িগুলো আসছে, বিশেষ করে বাইক আসছে। নেতাকর্মীরা চেষ্টা করছেন যেন বিক্ষুব্ধ জনতা যেন হচ্ছে যানবাহন এবং কোনো মানে কোনো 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 মানে কোনো কিছু যেন ক্ষয়ক্ষতি না হয়। নেতাকর্মীরা বারবার বাধা দিচ্ছেন যেন কোনো কিছু যেন ক্ষয়ক্ষতি সাধন না হয়। এটা আসলে খুবই ভালো একটা লক্ষণ, কারণ এই দেশটা হচ্ছে আমাদের, তাই আমাদের উচিত যেন কোনো সম্পদের যেন ক্ষতি না হয়। প্রতিটা সম্পদ আমাদের পরিশ্রমে তিলে তিলে গড়ে তোলা, এই সম্পদের যেন কোনোভাবেই যেন ক্ষতি না হয়। চলো ওইদিকে যাও। আমরা দেখতেই পাচ্ছি, আমি যখন সকালের দিকে আসছিলাম তখন দোকানপাটগুলো সবই বন্ধ ছিল। তখন খোলা ছিল দুই একটা ওষুধের দোকান খোলা ছিল, আর সেরকম কোনো কিছু ছিল না। এটা হচ্ছে ইউটিউব চ্যানেল।
ইউটিউব?
জি।
ইনশাল্লাহ।
আপনি বিজয় মিছিল,
আমি ভাই কি করবো, আমি হলো ভাই কামলা মানুষ, আমি কি করবো? আমি
এই যে কামলা, আপনি যে কামলা দিয়ে যে ট্যাক্স দেন, ভ্যাট দেন, এই টাকাটা তো হচ্ছে সরকারি কোষাগারে জমা হয়, কিন্তু আপনাদের যে অধিকার ছিল সেই অধিকার থেকে দীর্ঘদিন যাবত যে বঞ্চিত ছিলেন, আজকে যে স্বৈরাচার মুক্ত দেশ মানে
হ্যাঁ।
আমরা এই দেশ আবার স্বাধীন হয়েছে, নতুন করে এই দেশ আবার স্বাধীন হয়েছে।
আমরা নতুন করে স্বাধীন করছি।
বাংলাদেশ সরকার, এই যে আমলিগ সরকার, স্বৈরাচারী সরকার, এই সরকার আপনার এই দেশটারে মানুষের কথা বলার কোনো সুযোগ দেয় নাই।
কোনো সুযোগ দেয় নাই কো এই দেশটারে কথার।
অনেক মা বোনের ইজ্জত হানি করছে
এই দেশে আমলিকালারা বিএনপি আলারে ধরে নিয়ে নিয়ে নির্যাতন করছে, টাকা পয়সা নিয়েছে, লুটপাট করে নিয়েছে, কথা বলতে দেয় নাই, বাড়িতে থাকতে দেয় নাই। আমার মা মারা গেছে, মাটি দিতে পারি নাই। আমার ফেরিঘাটেতে নামিয়ে আমি পলায় থাকছি 14 বছর। এই 14 বছর পরে এই এক বছর হচ্ছে 8-9 মাস হচ্ছিল আমি বাড়িতে আছি। এই আমলিগ সরকার আমার বাড়িতে থাকতে দেয় নাই, আমার নামে 8টা 10টা মামলা দিয়েছে, আমারে ধরে নিয়ে এসে এনে রাইয়ে অস্ত্র দিয়ে গুলি দিয়ে চালান করছে এই আমলিগ সরকার।
সরকারের জন্য তো ভাইটা মূল্য, ভাইটা
আমার মায়ের মাটি দিতে পারি নাই আমি, এর চেয়ে কষ্ট এই পৃথিবীতে আর কিছু তাই না।
আমরা দেখেছি,
তাই যদি আমি একটা ছেলে আমার মারে মাটি দিতে পারি নাই, হ্যাঁ, এই সরকার, এই স্বৈরাচারী সরকারের জন্য, এই আমলিগের লোকের জন্য, এই যদি আমরা আমার মায়ের মাটি দিতে পারি নাই আমি, এটা সবাই জানে।
এই সরকারের উপর আমার স্বাস্থ্য ভাই মারা গেছে, নিজে খুন করছে সরকার, স্বৈরাচার সরকার, এই খুনি সরকার।
এই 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 পাংশা থানার এমন কোন লোক নাই যে সে জানে না। আর আমার নামে কতটি মামলা দিচ্ছে এটা জানে না, কেউ জানে না। আমার এই পাও ভাঙ্গা, এরপরে আমি হাঁটতে পারি না, কেড়ে দাঁড়ি, এরপরে আমার ডাহাতি মামলা দিচ্ছে। ডাহাতি করবার গেলে কি মানুষেরই লাগে না, দৌড়েন লাগে না, বা তার শক্তি থাকতে হয় না? তারপরও আমার নামে ডাহাতি মামলা দিচ্ছে, মার্ডার মামলা দিচ্ছে। এই সরকারের জন্য আমরা একদম সবাই নিঃস্ব হয়ে গেছি। এই দেশটারে আবার স্বাধীন হয়েছে, ঠিক আছে, এই দেশটা আবার স্বাধীন হয়েছে এই সরকারের কারণে, এই আমলিকের লোকের জন্য আমার মায়ের মাটি আমি দিতে পারিনি, ঠিক আছে। জয়নাল আবেদিন, জয়নাল আবেদিন।
আমরা এখন দেখলাম জয়নাল আবেদিনের দুঃখের কথাগুলো শুনলাম। আসলেই এরকম লাখো লাখো মানুষের যে কষ্ট, কারো বাবা মারা গেছে, কারো মা মারা গেছে, কারো ভাই মারা গেছে, কিন্তু ওনারা ভাইয়ের, বাবার, মায়ের জানাজাতে উপস্থিত হতে পারেননি। ওনারা কবরে যে শেষ মাটিটুকু দিবেন সেটাও দিতে পারেননি। আমরা দেখেছি যখন আবু সাইদ মারা গেছে তখন তারা কিভাবে আবু সাইদের হত্যার বিচার না করে একজন কিশোরকে ধরে নিয়ে তাকেও নির্যাতন করেছে। 16 বছরের কিশোরকে ধরে নিয়ে তারা যে প্রহসন করেছিল, আজকে সেই দালালেরা, সেই চাটুকারেরা দেশ ছেড়ে পালিয়েছে। আমরা বাঙালিরা কখনোই কোনোভাবে দমিয়ে রাখতে, আমাদেরকে দমিয়ে রাখতে পারিনি, পারবেও না। দেখুন কালীপটকা বাইকে, হ্যাঁ, বাইক নিয়ে শোডাউন হবে, সাথে হচ্ছে এরা হচ্ছে পটকা ফাটিয়ে বিজয় উদযাপন করছে। দেখুন সারা দেশের মানুষ আজ কতটা আনন্দিত, উৎসুক। দেখুন আপনারা। কয় মিনিট হয়েছে? কয় মিনিট? 12 মিনিট হয়েছে।
সম্মানিত দর্শক, আমরা এখন উপস্থিত হয়েছে পাংশা বাস স্ট্যান্ড, যেটা হচ্ছে আজিজ সর্দার বাস স্ট্যান্ড নামে পরিচিত। এদিকে ওইদিকে ধরো, ওই ট্রাকের দিকে ধরো। দেখুন মানুষ বলছে পলাইছে রে পলাইছে, চোর পলাইছে, দালাল পলাইছে, স্বৈরাচার পলাইছে। এইদিকে গাড়িগুলাতে দেখো, গাড়িগুলাতে, গাড়িগুলা দেখছো, প্রতিটা মানুষ, প্রতিটা আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা মানুষের মুখে বিজয়ের আনন্দ। মনে হচ্ছে বাংলাদেশ 1971-এর মতো আরেকবার স্বাধীন হয়েছে। দীর্ঘ 17 বছর যাবৎ মানুষ যে স্বৈরাচারের কবলে পড়েছিল, এখানে না ছিল।
হ্যালো ভাই, আমি একটু কথা বলতে যাচ্ছি ভাই, আমার এক সাইড পড়েছে ভাই, আমি সাপের কাম করতাম, আমার নামে 10টা কেস দিয়েছে ভাই। আমি গরিব মানুষ, আমি এই যে সাপের কাম করে খাই। এই শেখ হাসিনার লোকজন ভাই, এখন আমার এক সাইড পড়িয়েছে, কাজ কাম করতে পারি না ভাই, একমাত্র এই সরকারের জন্য ভাই। ভাই বহুদিন পরে ভাই আমার আশা পূর্ণ হলো ভাই। ভাই আজকে মনে করেন একাত্তরের স্বাধীন আজকে হলো ভাই, ছোটকালে শুনছি বাপ মার মুখে, আজকে সেই স্বাধীন দেখলাম ভাই। লড়াই তাকবীর। এই আল্লাহর কালেমা এই বাংলাদেশে আবার তৈরি হলো ইনশাল্লাহ। ভাই আমার জানের কলিজা টুকটা আমার দেখে আমার জানের বেশি ভালোবাসি দেলোয়ার হোসেন সাঈদীর, তার মারিয়ে ফেলাচ্ছে জেলখানায় ফেলাইয়া ভাই। আপনারা সবাই এই বিচার করেন ভাই। আর যে ছেলেপেলে আমরা কষ্ট করে মানুষ করে লেখাপড়া শিখে ঢাকায় পড়বাতে, তাদের গুলি করে মারিয়ে ফেলছে ভাই পাখির মতন। হ্যালো ভাই, এই জিনিসটা আমার মিডিয়ায় দিয়েন ভাই, আমার এক সাইড পড়িয়েছে ভাই।
তকবীর দিয়ে দেন, একটা তকবীর দেন।
নারাই তাকবীর, নারাই তাকবীর।
আপনি কিছু বলবেন? আমরা দেখলাম সাধারণ মানুষের যে আকুতি মিনতি, সেটা আজকে সফল হয়েছে। আল্লাহ আজকে সকল মানুষের দোয়া কবুল করেছে। এই বাংলা আজকে দালাল মুক্ত হয়েছে, শকুন মুক্ত হয়েছে, চাটুকার মুক্ত হয়েছে, স্বৈরাচার মুক্ত হয়েছে। বাংলার মানুষ আবার কথা বলার স্বাধীনতা পেয়েছে।
খালেদা জিয়া এগিয়ে আমরা আছি তোমার সাথে। খালেদা জিয়া ভয় নাই।
আমরা চেষ্টা করছি মানুষের যে মনোভাবটা, যে না বলা যে কথাগুলো যে চাপা পড়েছিল দীর্ঘদিন যাবৎ, সেই কথাগুলো আজকে বোমের মতো মানে সে বাস্ট হয়ে বেরিয়ে আসছে, সেই কথাগুলো নেওয়ার চেষ্টা করছি। এর মধ্যে কয়েকজন আমাদেরকে সাক্ষাৎকার দিয়েছেন, আপনারা এই লাইভ ভিডিওতে দেখতে পেয়েছেন। এইটাই।
আসসালামু আলাইকুম। আজ আপনারা দেখতে পাচ্ছেন বিএনপির বড় বড় নেতা কর্তারা আর সাধারণ জনগণ সবাই একসাথে হাতে হাত মিলে কাঁধে কাঁধ রেখে যেভাবে আনন্দ উৎসব করছে, মনে হচ্ছে কোনো ঈদের মাঠে এত আনন্দ মানুষ পায় না। ভাইরা আমার, আপনারা জানেন এই দেশটাকে শেখ হাসিনা বাপদাদার তালুক মনে করেছিল, এই দেশটাকে চুষে ফেলাইছিল। আর আজকে মানুষের মুখে যে আনন্দ হচ্ছে, মনে হচ্ছে যেন এই দেশটা আজ নতুন করে স্বাধীন হলো। ভাইরা আমার, বন্ধুরা আমার, আজ কিছু কথা না বললে হয় না। মানুষের মুখে এখন কথা আর ধরে রাখতে পারছে না। মানুষ এখন জবান খুলে দিচ্ছে, মানুষ এখন এগিয়ে আসছে। এই তারেক জিয়ার কত দূর দূরান্ত থেকে দেশের মাটি ছেড়ে লন্ডনে যেতে হচ্ছে এই জুলুম সরকারের জন্য। এই শেখ হাসিনা দেশটাকে ওর বাপদাদার তালুক মনে করে ও জোর করে দখল করেছিল অবৈধভাবে। আর আজকে আপনারা জানেন ও কোনো ভোটে নির্বাচিত হয়েছিল না, ও জোর করে বাপদাদার তালুক মনে করেছিল। আর আমাদের মতো সাধারণ মানুষকে গুলি করার অর্ডার দিয়ে মানুষেরকে পঙ্গু করে দিয়েছে। ভাইরা আমার, আর আমরা মরতে চাই না, মরবো তো আমরা রাজপথে, একবারে রাজপথে আমরা রাজক্ষমতা নিয়ে ইনশাল্লাহ মরবো, মরলে সবাই মরবো। এইভাবে আর মাথা নত করে মরতে চাই না। এই বিএনপি অনেক সহ্য করছে, আর সহ্য করতে চায় না। বিএনপির ভিতরে এখন আগুন দেখছেন জ্বলে উঠছে, এই আগুন থামাতে হলে আমাদেরকে এই দলকে ক্ষমতায় আসতে হবে ইনশাল্লাহ। আপনারা দোয়া করেন, আল্লাহ যদি বোঝাই দেবে ইনশাল্লাহ। আমাদের দোয়া করে এই বলে আমি শেষ করছি। বাংলাদেশ স্বাধীন করা আজকে হলো নতুন করে। ভাইরা আমার, আপনারা দেখছেন এই আজিজ সর্দার চাচা এই দেশের জন্য কত জনগণের কাছে কত কষ্ট করে এই দেশকে সে ভালোবেসেছিল, আর তাকে নির্মমভাবে হত্যা করছিল এই আওয়ামী লীগ জুলুম সরকার। আপনারা জানেন এই চাচার কথায় 2, 4, 10, 20 ইউনিয়নের মানুষ মাথা এসে দিয়ে নাচতো, কিন্তু আজ কোথায় গেল? তার স্থানে তার জায়গা তার দখল করে তারা কিছু কিছু আওয়ামী লীগের চামচারা সেখানে দখল করতে চায়, আর এই সুযোগ আমরা দেব না। আরে আমার, আমাদের কথার সাথে আপনারা এক আছেন তো সবাই?
আর আমরা সহ্য করবো না ভাই। আমাদের যে ভূমিকা, আমরা কোনো খারাপ শৃঙ্খলাতে যাব না, কোনো দোকানপাটে হামলা করব না, কোনো সাধারণ মানুষের গায়ে হাত দেবো না। এই ওয়াদা করবেন ভাই, তাহলে আমরা এগিয়ে যাবো ইনশাল্লাহ। আমাদের ভূমিকা থাকবে ক্ষমতায় আসার, আমরা যেন খারাপ কোনো পথে আমরা লিপ্ত না হই, এই বলে আমি বক্তব্য শেষ করছি। আচ্ছা, জনগণকে আমরা সেবা করতে পারি, এই বলে আমার প্রধান বক্তব্য শেষ করছি। আর সৈনিক হোক, জয় বাংলা। ভাইরা, আপনারা জানেন যেভাবে হচ্ছে কি এই দেশের মানুষ ভালোবাসছিল সেই তারেক জিয়া, আর সেই আমাদের সেই খালেদা জিয়াকে তার দেখছেন তার চিকিৎসা পর্যন্ত ভাই ঠিক মতো হবার দেয় না, সে অসুস্থ হয়ে আজকে দিনে আমাদের পিছনে এখনো আছে বা আগামী দিনেও থাকবে ইনশাল্লাহ, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ। আমরা এই মুহূর্তে আপনার পরিচয়টা বলুন।
আমার নাম কাজল মিয়া।
কাজল মিয়া, উনি এখানকার স্থানীয় এবং উনি হচ্ছে বিএনপির একজন নেতা। উনাদের উপরে যে 17 বছর ধরে যে অন্যায়ভাবে অত্যাচার করা হয়েছে, ওনাদেরকে মুখে মুখে তালা লাগানো হয়েছিল, সেই তালা ভেঙে গেছে। ওনাদেরকে আজ থামানো যাচ্ছে না। আজকে যেন ওনারা আর নিস্তব্ধ থাকতে চাচ্ছে না, ওনারা কথা বলতেই চাচ্ছেন। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে পাশে থাকুন। আমি হচ্ছে সামনের দিকে আরেকটু এগিয়ে যাওয়ার চেষ্টা করছি এবং মানুষের যে না বলা কথাগুলো এতদিন পরে যে যে মানে বাস্ট হয়ে গেছে, আমি বলবো যে বোমের মতো বাস্ট হয়ে গেছে, সেই কথাগুলোই ধরার চেষ্টা করছি। আমি এখন অবস্থান করছি
চ্যানেলের নাম জানো কি?
K.T8716, K.T8716 জি জি।
আপনার চ্যানেল।
আমি রাজশাহীতে থাকতে পারিনি। যে 18-19
সেশন কত আপনি? আমি 16-17 ইসলাম ইউনিভার্সিটি ছিলাম।
এবিতে। এই মুহূর্তে আমি একজন এবির বড় ভাইকে পেয়েছি। ওনার সেশন হচ্ছে কত দিন?
আমি 16-17 ছিলাম, ইসলাম ইউনিভার্সিটি LLB LLM সম্পূর্ণ করছি। আসলে আমি আমার জীবনে কোনো স্বাধীনতা দেখি নাই, শুধু গল্প শুনেছি, বইয়ের ইতিহাসে পড়েছি। আমার বইয়ে যখন দেখতাম যে এরকম স্বাধীনতা হয়, তখন বিশ্বাস করতে পারতাম না আসলে কি গল্প নাকি বানায় বানায় লেখা। কিন্তু আমি আজ দেখতে পারলাম কিভাবে স্বাধীন হয় একটা দেশ, কিভাবে স্বাধীন হতে পারে। এই ছাত্র সমাজই পারে কিন্তু সে পরিবর্তন করে আনতে। কিন্তু আমি কখনো কল্পনা করতাম না ছাত্রদের হাতে না আছে গুলি, না আছে অস্ত্র, তবুও ছাত্ররাই পারে, দেখিয়ে দিল। মনে মানে এতটাই আবেগ আপ্লুত হয়ে পড়ছি, কিছুই বলতে পারছি না আমি। তবে ধন্যবাদ এই চ্যানেলকে।
ধন্যবাদ ভাইকে। এই মুহূর্তে একটা মিছিল আসছে, এই মিছিলটা হচ্ছে জামাতের মিছিল। আমরা হচ্ছে একটু এগিয়ে যাব।
কাঠ বানাতে সমস্যা কি? কাঠ বানাতে আপনার সমস্যা কি?
সাবস্ক্রাইব করেন আপনি জানেন, মাথায় বুদ্ধি কিন্তু কম আছে।
আরে কার্ড বানাবো, সমস্যা নাই।
আপনি কোন করে দেন, আমি 100 সাবস্ক্রাইব 100 বেশি।
এই মুহূর্তে একটা মিছিল এগিয়ে আসছে, আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি মিছিলটাকে দেখার জন্য। দেখুন এখানে মানে ছেলে বৃদ্ধ বৃদ্ধা সবাই আছে এই মিছিলে। দেখুন সাদা পতাকা উড়িয়ে মাথায় হচ্ছে টুপি পরে। দেখুন আজকে প্রতিটা মানুষ বিজয় উদযাপন করছে, আনন্দ উদযাপন করছে। আজকে মানুষের জবান খুলে গেছে, মানুষের মুখে যে তালা ছিল সেই তালাটা ভেঙে দিয়েছে ছাত্র সমাজ, ভেঙে দিয়েছে সাধারণ জনতা। দেখুন এইটা হচ্ছে আগাতে থাকো, আগাতে থাকো, আগাতে থাকো। আমি রাজশাহীতে থাকতে আমার যে কাশি হয়েছিল সেই কাশিটা এখনো সারিনি, মানে ঠিক হয়নি, কথা বলতে খুব কষ্ট হয়। লাইভ ভিডিওতে কথা না বললেও আপনারা অনেক সময় বিরক্ত বোধ করেন, কিন্তু দেখাচ্ছি। দেখুন দেখুন এখানে যে মিছিলটা আসছিল সেই মিছিলটাকে গ্রহণ করতে মানুষ, দেখুন এদিকের মানুষ কতটা উৎসুক এবং কে কাকে চেনে সেটা বিষয় না, প্রত্যেকে প্রত্যেককে আলিঙ্গন করছে এবং বুকে জড়িয়ে তারা ভাই বলে সম্বোধন করছে। দেখুন
ওনার হচ্ছে বিধান চেয়ারম্যান দাঁড়িয়েছিল গাড়ির উপরে না, ওনার কাছে ওই সাক্ষাৎকার উনি ব্যারিস্টার এই যে
সারা বাংলা কবর দে।
না না থাক। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে অসংখ্য মানুষ মানে বাইক শোডাউন দিয়ে তারা হচ্ছে পাংশা বাস স্ট্যান্ড থেকে শহরের ভেতরে যাবে। আমরা দেখতে পাচ্ছি অসংখ্য এখানে অনেকগুলো বাইক আছে এবং কিছুদিন আগে এই সরকার এবং তার অঙ্গ সংগঠন নিয়ে জামাতে ইসলামকে হচ্ছে তারা হচ্ছে নিষিদ্ধ ঘোষণা করেছিল, কিন্তু নিষিদ্ধ ঘোষণার পরে তারা নিজেরাই বাংলাদেশ থেকে নিষিদ্ধ ঘোষিত হয়ে তারা বাংলাদেশ থেকে পালিয়েছে। এবং দেখুন সর্বস্তরের মানুষ এখন মাঠে নেমেছে এবং তারা নিজেদের কথা বলার চেষ্টা করছে। হ্যাঁ ভাই, এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল K.T8716।
কোন পেজ?
দেখুন, বাংলাদেশে যে মাদ্রাসা ছাত্ররা, যে মাদ্রাসা ছাত্র শিক্ষক এবং জামাতে ইসলামের যে হচ্ছে কর্মীরা আছেন, নেতারা আছে, ওনারা আজকে উপস্থিত হয়েছেন এবং স্লোগান দিচ্ছেন। পরিস্থিতি এই জায়গাটা একটা উত্তপ্ত হয়ে আসছে দেখুন, এবং এখানকার নেতা কর্মীরা বিক্ষুব্ধ জনতাকে হচ্ছে থামানোর চেষ্টা করছে।
শেখ হাসিনা পলায়ছে মোদির সরকার কাছে, শেখ হাসিনা পলায়ছে মোদির কাছে, হিন্দুর কাছে পলায়ছে শেখ হাসিনা। আপনার শোনেন, মিডিয়ার মানুষ শোনেন, আমি একটা সাপুরিয়া মানুষ। শেখ হাসিনা যে মোদির কাছে পলায়ছে, মোদিকে পছন্দ করে হিন্দুকে, আর এই মুসলমানের কান্তি আমাদের মুসলমানের কালে মাত্র উঠা দিছিল ভাই। আপনার সবাই শোনেন ভাই, আমি এই সরকারের ফাঁসি চাই। ও খুঁজে যে ধরতে পারে, ধরে দেবে তার 1 কোটি টাকা পুরস্কার দেওয়া হবে।
আজকে অন্যতম স্বাধীনতা
শেখ হাসিনা যে খুঁজে দিতে পারবে তার 1 কোটি টাকা পুরস্কার দেবো।
ধন্যবাদ, ধন্যবাদ ভাইকে। উনি একটু আগেও সাক্ষাৎকার দিয়েছিলেন, উনি আবার সাক্ষাৎকার দিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি সর্বস্তরের মানুষের মুখে হাসি। আপনারা দেখুন যে সকালের দিকে দুই একটা সিএনজি ছিল, তারপরেও বেশি দূরে যাচ্ছিল না। এখন দেখতে পাচ্ছি কার্গো ভ্যানগুলো এগিয়ে যাচ্ছে। শেষ করে দাও, শেষ করে দাও।
আরে এরে লাইভ গেছে কি?
অবশ্যই লাইভ হয়েছে তো, 27 মিনিট লাইভ হয়েছে।